আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রায়হান। বন্ধুরা, আজকে আমরা মুক্তাগাছা যাচ্ছি। মুক্তাগাছাতে মুক্তাগাছার বিখ্যাত মন্ডা, মুক্তাগাছার নাম শুনলে যে আমরা সারা বাংলাদেশের মানুষ মোটামুটি চিনি, সেই মন্ডা খাওয়ার জন্য আমরা আজকে মুক্তাগাছা যাচ্ছি। আমরা যারা ঢাকা থেকে আসবেন তারা মাসকান্দা বাস স্ট্যান্ড, আন্তজেলা বাস স্ট্যান্ডে না নেমে শিকারিকান্দা বাস স্ট্যান্ডে নেমে মুক্তাগাছা সিএনজি বা বাসে উঠে চলে যাবেন। মুক্তাগাছা বাজারে গিয়ে যে কাউকে বললেই আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত মুক্তাগাছা মন্ডার দোকান। আর যদি আপনি ময়মনসিংহ থেকে টাঙ্গাইল রোডে যেতে চান, আমরা এখন এই রোড দিয়ে যাচ্ছি, ময়মনসিংহ টাঙ্গাইল রোড দিয়ে। আমাদের আমরা একটা রিক্সা ভাড়া করে নিয়েছি। আমাদের এই একই রকম, যদি আপনি সিএনজি দিয়ে যেতে চান এই রোডে সিএনজি সরাসরি মুক্তাগাছা যাবেন, ওখান থেকে। আমরা চলে আসছি মুক্তাগাছায়। আমার পিছনে মুক্তাগাছা কেন্দ্রীয় শহীদ মিনার, সামনে মুক্তাগাছা বাজার। বাজার থেকে আমরা একটু ভিতরে ঢুকবো মুক্তাগাছা মন্ডা খাওয়ার জন্য। আমরা চলে আসছি মুক্তাগাছা বাজারে। এখান থেকে আমরা মুক্তাগাছার মন্ডার দোকান এখানে যাব। আমার পিছনে দেখতে পাচ্ছেন মুক্তাগাছা মন্ডার দোকান। এই মন এই দোকানে মন্ডা খাওয়ার জন্য আমরা চলে আসছি। মুক্তাগাছা মন্ডার দোকান, যেটা শতবর্ষের একটা ঐতিহ্য, মুক্তাগাছার শতবর্ষের ঐতিহ্য। এই যে দোকানের ট্রেডমার্ক, তাদের কোনো শাখা নাই। আমরা মুক্তাগাছার দোকানে আমরা এখন ভিতরে প্রবেশ করব। আপনাদের গুড়েরটা না আছে? তাহলে এই আধা কেজি দেন না। গুড়েরটা কয়দিন লাগবে শীতে? আমরা মন্ডা নিয়ে নিলাম। আমরা এই মন্ডাটা মুক্তাগাছা রাজবাড়িতে গিয়ে ওখানে খাবো। এখানে আপনাদের কাছে সাথে কিছু তথ্য শেয়ার করব। নিয়ে রাজবাড়িতে চলে আসছি। এখন আমরা মন্ডা খাবো, আর মন্ডার স্বাদটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার সামনে হচ্ছে এই মুক্তাগাছা মন্ডা। এটা হচ্ছে তাদের ট্রেডমার্ক, বংশ পরম্পরায় রমেন্দ্রনাথ পাল এবং তার ব্রাদার্সে এই ব্যবসা চালু করছে। এই মুক্তাগাছা মন্ডার সৃষ্টিকারক কিন্তু মানে প্রথম যিনি বানিয়েছেন তার নাম হচ্ছে গোপাল পাল। আজ থেকে প্রায় দুইশো এক বছর আগে আঠারোশো চব্বিশ সালে গোপাল পালের প্রথম এই মন্ডা, একটা মিষ্টান্ন জাতীয় জিনিস, জমিদার সূর্যকান্তর কাছে নিয়ে গিয়েছিল। সূর্যকান্ত মিষ্টিটা খেয়ে এত খুশি হয়েছে, মিষ্টিটার নাম দিয়েছেন মন্ডা। জমিদার সূর্যকান্ত এই মিষ্টির নাম দিয়েছেন মন্ডা। এখন একটু এদিকে জুম করে দেখাও মন্ডা। একটু আগে আমি যেটা কিনলাম এটা হচ্ছে আমাদের মন্ডা, সাতশো টাকা কেজি আর প্রতি পিস পঁয়ত্রিশ টাকা। আমরা এখন টেস্ট করবো এটা। অসাধারণ, আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে সারা বাংলাদেশে মন্ডা খেয়েছি, তবে এই যে ঐতিহ্যের ধারক, প্রায় দুইশো বছর ধরে যে মন্ডাটা মুক্তাগাছার ঐতিহ্য ধরে রেখেছে এই মন্ডার স্বাদের কারণে। একটু ভালোভাবে দেখাও, নরম নরম কিন্তু একদম ভেঙে যাচ্ছে না, মিষ্টি অতিরিক্ত মিষ্টি না, মুখে দেওয়ার সাথে সাথেই গলে যায়। আমার কাছে মনে হয় সারা বাংলাদেশের মানুষ এই মন্ডার কারণে মুক্তাগাছাকে মুক্তাগাছাকে ভালো করে চিনেন। আমাদের চাওয়া এই মন্ডার স্বাদ যেন বছরের পর শত বছর এভাবে স্বাদটা টিকিয়ে রাখেও। যারা ব্যবসা করছেন, পারিবারিক ব্যবসা, এই মন্ডার স্মৃতিটা, ব্যবসাটা তারা ধরে রাখে, এই আশা করবো আমরা। আপনারা যারা মুক্তাগাছা আসবেন কখনো মিস করবেন না এই মন্ডাটা। এই মুক্তাগাছা মন্ডা কিন্তু জিআই পণ্য, এখন দুই হাজার চব্বিশ সালে এটা জিআই পণ্য হিসেবে স্বীকৃত হয়েছে।